Hello viewers, welcome back to my channel Mithun Mampi ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে চলে এসেছি আজকে আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। তো চলো ঝটপট দেরি না করে ভিডিওটা দেখে নেব। সবার আগে বলে নিই, যারা চ্যানেলটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি আমার আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আর দেরি না করে ভিডিওটা দেখে নেব। তো দেখো আমি এখানে কুমড়ো নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াইয়ে তেল গরম হতে দেব। তেল গরম হয়ে এলে আস্ত জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে আমি দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। লঙ্কা যখন ভাজা হয়ে আসবে, আগে থেকেই সেদ্ধ করে রেখে দিয়েছি আমি ছোলা, সেই ছোলাটাকে আমি তেলের মধ্যে ভেজে নেব। ছোলা আমি কালকে ভিজিয়ে রেখেছিলাম আর আজকে রান্না হওয়ার কিছুক্ষণ আগে ছোলাটাকে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। ছোলা ভাজা হয়ে এলে আমি এখানে সবজি হিসেবে টমেটো নিয়েছি, আলু আর কুমড়ো। কুমড়োর পরিমাণটা একটু বেশি রেখেছি আর এখানে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। কাঁচা লঙ্কা বাদে সব উপকরণ আমি দিয়ে দেব। সবাইকে রিকোয়েস্ট করছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার। আর ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই বলে যাবেন কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন। তো সমস্ত উপকরণ আমি এখানে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। যেহেতু কুমড়োর গা থেকে একটু জল বেরোবে, তো সেই জন্য আমি একটু সময় নিয়ে কুমড়োটা নাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো এখানে হলুদ অ্যাড করব। আর সামান্য পরিমাণ চিনি আমি দিয়ে নেব। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কুমড়ো একটু ভাজা হয়ে এলে আমি এটার মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দেব। তো দেখো আমি রান্নাটার মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি। এবার একটা চাপা দিয়ে দেব। তার আগে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো আমি অ্যাড করে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে দশ মিনিট রান্নাটা হতে দেব। দশ মিনিট পর ঢাকা খুলে ফিরে এসেছি। দেখো আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। তো এবার আমি একটা পাত্রে সার্ভ করে তোমাদেরকে দেখাবো। তো দেখো আমি রান্নাটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। তো এই ছিল আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
খুব হালকা, খুব সহজ উপকরণ দিয়ে রান্নাটা তৈরি করেছি। এটা রুটির সাথে, লুচির সাথে খুব খেতে ভালো লাগবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো আজকের মতো এখানেই বিদায়, সবাইকে টাটা।